বন্ধুরা, মোবাইলের একটি গুরুত্বপূর্ণ সেটিং সবার জানা দরকার এবং সবার শেখা দরকার এই সেটিংটা। কেননা আমরা সবাই মোবাইল ইউজ করি, মোবাইল ইউজ করার সাথে সাথে আমরা কি করি, মোবাইলে পাসওয়ার্ড বা লক ব্যবহার করি। যদি কোনো কারণে বা কোনো দিন আমরা রাস্তাঘাটে বের হই, বের হওয়ার পরে আমরা যদি কোথাও আমরা বেহুশ হয়ে যাই, সেক্ষেত্রে পাশে থাকা মোবাইলটা থেকে যে বাড়ির লোককে খবর দিবে, সেই খবর দেওয়ার জন্য যে সেই ফোন থেকে বাড়ির লোকের নাম্বার পাবে, নাম্বারটা বের করার জন্য অবশ্যই এই ইমার্জেন্সি সেটিংটা করে রাখা দরকার সবার। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে আর সবাইকে শিখতে সাহায্য করো, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে। আমি সেটিংটা এখন দেখাচ্ছি বন্ধুরা। আমি চলে আসলাম মোবাইল ফোনের যে সেটিং অপশনটি আছে সেই সেটিং অপশনটির মধ্যে। সেটিং অপশনটি আসার পরে স্ক্রল করে নিচের দিকে নামবো, নামার পরে চলে আসবো হচ্ছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, এই অপশনটার মধ্যে। সেফটি ইমার্জেন্সির মধ্যে পরে চলে আসবো ইমার্জেন্সি কন্ট্যাক্ট। এই ইমার্জেন্সি কন্ট্যাক্টে ক্লিক করার পরে যে অ্যাড কন্ট্যাক্ট আছে সেইখানে মোবাইল নাম্বার অ্যাড করব। এই জায়গায় মোবাইল নাম্বারটা অ্যাড করলে কি হবে, যখন রাস্তায় কেউ মোবাইলটা পাবে, যে পাওয়ার বাটনে তিনবার ক্লিক করলে পরে ইমার্জেন্সি কল দেখাবে। সেখানে ইমার্জেন্সিতে যেই নাম্বারটা বাড়ির নাম্বারটা সেভ করা থাকবে সেই নাম্বারে ফোন করে সে খবর দিতে পারবে। বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন আর অবশ্যই সবাইকে শিখতে সাহায্য করবেন এই সেটিংটা, গুরুত্বপূর্ণ সেটিংটা।